সামনে কেউ যাবে না।
সাবধানে থাকবেন, আপনার নিরীহ লোক, বোম টোম থাকবে কোথায় কার।
চলো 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 চলো।
শুক্রবার নদিয়ার কল্যাণীর রথতলায় বাজি কারখানায় বিস্ফোরণ কাণ্ডে ঘটনাস্থলে পৌঁছান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার আগেই সেখানে যান চার বিধায়ক। কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায় সহ বঙ্কিম ঘোষ, কবিয়াল অসীম সরকার ও সুব্রত ঠাকুর সহ একাধিক বিজেপি নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। প্রথমে বিধায়কদের সঙ্গে নিয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন শুভেন্দু অধিকারী। তবে অবাক কাণ্ড, শুভেন্দু অধিকারীর পৌঁছানোর আগেই রাতারাতি ঘটনাস্থল পরিষ্কার করে বালি ছড়িয়ে দেওয়া হয়। সেই ছবি ধরা পড়েছে সিএনএর ক্যামেরায়। যদিও এ বিষয়ে শুভেন্দু অধিকারী জানান, এভাবে কোনো কিছুই লুকোনো যাবে না।
কিন্তু আজকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আসার খবর আসতেই প্রশাসন যেন সব পরিষ্কার করে সাফ করে দিয়েছে এবং সেখানে সাদা বালি ছড়িয়ে রেখেছে।
এখন স্মার্টফোন হাতে হাতে সব রেকর্ড করা আছে, স্টোরে আছে। বিজেপি সরকারে এলে সব একটা একটা করে ধরবো, হিসাব করব, এক একটা করে।
বিস্ফোরণের ঘটনায় রাজ্য সরকারকে দায়ী করেছেন শুভেন্দু অধিকারী। মৃত ও আহতদের পরিবারের সঙ্গে দেখা করার পাশাপাশি 2,01,000 টাকা করে ক্ষতিপূরণ তুলে দেন তাদের হাতে। পাশাপাশি এনআইএ তদন্তের দাবি জানিয়েছেন তিনি। রাজ্য সরকারের তীব্র সমালোচনা করে তিনি বলেন, পাড়ায় পাড়ায় কি হচ্ছে সেই খোঁজ নিতে ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার নিয়োগের গল্প তৈরি করেছে রাজ্য সরকার। তার ফলাফল কি?
আপনার সরকারের, আপনার পুলিশের, আপনার দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল। ভারতীয় জনতা পার্টি আজকে 2,01,000 টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব, রাজ্যের বিরোধী দল যেটা পারে আপনি সরকারে থেকে সেটা পারেন না।
সরকারি সাহায্য পেয়েও স্বজন হারানোর যন্ত্রণায় কান্নায় ভেঙে পড়েছেন মৃত শ্রমিকদের পরিবার।
বলবো কি আর, বলার তো কিছু নেই। আমি জীবনটা পাবো না, টাকার তো বড় জিনিস না দাদা। আমি পুরো বয়সে আমার সংসার আমি চালাতে পারতাম না বলে কাজে নামিয়েছিল। এখন বর্তমানে আমার তো আর কেউ নেই। এখন গিন্নি মারা যাওয়া মানে আমার শেষ।
আমাদের আর্থিক সাহায্য পেয়ে আমরা আমার বোনটার জন্য তো কিছু করতে পারিনি, আমরা আমার ভাগনাটার জন্য আমরা এই যা আর্থিক সাহায্য আমরা যা পাচ্ছি সেটা আমার বোনের ছেলের জন্য, ওর পড়াশোনার জন্য, এটা আমরা ওর জন্য গচ্ছিত রেখে।
অন্যদিকে শুভেন্দু অধিকারী পৌঁছানোর আগেই প্রশাসনের তৎপরতা নজরে আসে। আঁটোসাঁটো নিরাপত্তায় মুড়ে ফেলা হয় পুরো এলাকা। নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.